১৪ বছর পর ঢাকায় আসছে পাকিস্তানের জনপ্রিয় ব্যান্ড জাল। ব্যান্ডের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য গহের মুমতাজ এক ফেসবুক পোস্টে কনসার্টের ঘোষণা দেন। তিনি লিখেছেন, দেখা হবে বাংলাদেশ। সেই ২০১০-এর পাগল করা কনসার্টের স্মৃতি এখনো সবার কাছে জীবিত। এতদিন কেন আসেনি তারা বাংলার মাটিতে? এই প্রশ্ন কিন্তু আমারও। পপ গান ও রক গান নিয়ে ব্যান্ড দল জাল আত্মপ্রকাশ করে পাকিস্তানের লাহোরে ২০০২ সালে। ব্যান্ডটির প্রতিষ্ঠাতা গহের মুমতাজ ও আতিফ আসলাম। আদাত গানটি দিয়ে তারা রাতারাতি সুপারস্টার বনে যান তরুণ প্রজন্মের মাঝে। কনসার্ট, বিয়ে বাড়ি, আড্ডা সব জায়গায় জাল ব্যান্ডের গান থাকতেই হবে। ব্যান্ডটির সাথে আতিফ আসলাম এখন আর নেই, তাই স্বাধীনভাবেই কাজ করছেন তিনি। ২০০২ সালে আতিফ আসলাম গহের মুমতাজের হাত ধরে যাত্রা করে জাল। পরের বছর যোগ দেন সালমান আলবার্ট। ব্যান্ডের বর্তমান সদস্যরা হলেন গহের মুমতাজ, আমির আজহার ও সালমান আলবার্ট। সে ২০১০ সালে প্রথমবার ঢাকায় এসেছিল জাল। এরপর আর কোনো কনসার্টে ব্যান্ডটিকে ঢাকায় দেখা যায়নি। ঠিক ১৪ বছর পর আবারও ঢাকায় আসছে পাকিস্তানের জনপ্রিয় এই ব্যান্ড দলটি। আগামী ২৭ সেপ্টেম্বর ঢাকায় লিজেন্ডস অব the decade শিরোনামের কনসার্টে গাইবে তারা। তবে ১৪ বছর পর জালের আগমনের আনন্দের সংবাদ আমাদের বিগত বছরগুলোতে আন্তর্জাতিক শিল্পীদের অনুষ্ঠান বাতিল হওয়ার ইতিহাসও স্মরণ করিয়ে দেয়। সর্বশেষ পাকিস্তানি কিংবদন্তি রাহাত ফতেহ আলী খানের ২০ জুলাইয়ের অনুষ্ঠান ছাত্র আন্দোলন ও কারফিউয়ের কারণে বাতিল হয়। নতুন করে কনসার্টটি পুনরায় অনুষ্ঠিত হবে কিনা তা এখনও অনিশ্চিত। তবে এটি তো মাত্র কয়েকদিন আগের ঘটনা। বাংলাদেশি মেটাল হেডদের হয়তো ২০১৬ থেকে ২০১৭ সালের কথা মনে আছে। নিরাপত্তার উদ্বেগের কারণ দেখিয়ে সে সময় অনেকগুলো কনসার্ট বাতিল করা হয়েছিল। তবে বাতিল করার আসল কারণ কি নিরাপত্তার উদ্বেগ ছিল নাকি অন্য কিছু? ২০১৬ সালে সুইস ফোক মেটাল ব্যান্ড এলুভেটের কনসার্ট মাত্র ঘন্টা কয়েক আগে বাতিল করা হয়। ইউটিউবে একটি ভিডিও পোস্ট করে ঢাকায় অনুষ্ঠান করতে না পারার হতাশার কথা জানায় ব্যান্ড দল এলুভেটি।
Hey Bangladesh, this is Eluveitie checking in from the hotel here in Dhaka.
এর পরের বছর ৯ মে ঢাকার কনসার্টে Brazilian death metal band Krisiun ও নার্ভোকেওসকে পারফর্ম করতে বাধা দেওয়া হয়। আয়োজকরা সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের কাছ থেকে প্রয়োজনীয় অনুমতি পেয়েছিল এবং নিরাপত্তা ছাড়পত্র নেয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদনও করেছিল। তবুও ৮ মে হঠাৎ করে তাদের জানানো হয় নিরাপত্তাজনিত কারণে কনসার্টটি করতে দেয়া যাবে না। কিন্তু ব্যান্ড দুটি ততক্ষণে ইন্দোনেশিয়া থেকে মালয়েশিয়া হয়ে বাংলাদেশের পথে পৌঁছানোর পর ক্রিসিউন ও নার্ভোকেওস সদস্যদের ইমিগ্রেশনে আটকে দেওয়া হয় এবং তাদের পাসপোর্ট বাজেয়াপ্ত করা হয়। নিরাপত্তা ছাড়পত্র বাতিল করা সত্ত্বেও কেন তারা বাংলাদেশে এসেছেন তা নিয়ে শুরু হয় জিজ্ঞাসাবাদ। আয়োজকরা অনুরোধ করেছিলেন ব্যান্ড সদস্যদের যেন অন্তত একটি হোটেলে থাকার অনুমতি দেয়া হোক, দরকার হলে তাদের বাদ্যযন্ত্র ও সরঞ্জাম বিমানবন্দরে রেখে দেয়া হোক যতক্ষণ না তারা পরের দিন তাদের দেশে ফিরে যায়। এরপরে প্রায় ১০ ঘন্টা চলা জিজ্ঞাসাবাদ ও হেনস্থার পর ব্রাজিলিয়ান দূতাবাসের হস্তক্ষেপে অবশেষে উদ্ভূত পরিস্থিতির সমাধান হয়।
আইন লঙ্ঘন নয়, বরং অনেকের মতে এসব ব্যান্ডের সঙ্গীতের ধাঁচ স্থানীয় সাংস্কৃতিক এবং ধর্মীয় মূল্যবোধের বিপরীত। ডেথ মেটাল গানের কথাগুলো শয়তানীয় এবং ধর্মনিন্দামূলক হিসেবে বিবেচিত হওয়ায় স্থানীয় সমালোচকরা উদ্বিগ্ন ছিলেন যে এটি বাংলাদেশের সাংস্কৃতিক মূল্যবোধের সাথে সাংঘর্ষিক এবং এদেশের যুবকদের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কিন্তু সঙ্গীত তো সবার জন্য উন্মুক্ত, মানে না কোনো বর্ডার। সঙ্গীত মানেই সঙ্গীত।